জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে wbp এবং kp exam date out, ঠিক আছে? prb ডেপুটেশন আপডেট কি জানা গেল তোমাদের kp exam কবে, ঠিক আছে? kp exam হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তোমাদের অবশ্যই বিস্তারিত বলছি এই ভিডিও মধ্যে, ভিডিওটি অবশ্যই স্কিপ করো না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। সমস্ত নোটিফিকেশন পিআরবির সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে, ঠিক আছে? আট এক দুই হাজার চব্বিশ তোমাদের কি জানা গেল আজকের ডেটে, ঠিক আছে? তোমাদের prb ডেপুটেশন, আমাদের কিছু ছাত্র তোমাদের ডেপুটেশন দিতে গিয়েছিল, সেখানে আমরা সেখান থেকে আমরা জানতে পেরেছি। কি জানতে পারলাম অবশ্যই দেখো, wbp ছাত্রের খুব খুশির খবর। দেখো তোমাদের কি খুশির খবরটা অবশ্যই আমরা বলছি, ফুল ওয়াচ করো ভিডিওটি, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। খুব একটা ভাইটাল খবর, খুব একটা ডেঞ্জার খবর, ঠিক আছে? খুব একটা ভালো খবর তোমাদের উঠে আসলো, আর খারাপ খবরও উঠে আসলো। দুটো খবর তোমাদের বলবো, ঠিক আছে? kp আর wbp exam নিয়ে তোমাদের আঠাশ উনত্রিশ তারিখ তোমাদের যেটা obc case রিলেটেড ইস্যুর জন্য তোমাদের prb ডেপুটেশন দেওয়া হয়েছে, সেই ডেপুটেশনের আপডেট উঠে আসলো। কি উঠে আসলো সমস্ত বিস্তারিত বলছি ভিডিওর মাধ্যমে, ভিডিওটি ফুল ওয়াচ করো, ঠিক আছে? দেখো সুপ্রিম কোর্টে তোমাদের ল লাইভ লয়ে যে অর্ডার, টুইটার হ্যান্ডেলে তোমাদের যে অর্ডারটা দিয়েছে, ঠিক আছে? সুপ্রিম কোর্ট যেটা অর্ডার দিয়েছে যে তোমাদের সাতাত্তরটি জনজাতি, ঠিক আছে, সাতাত্তরটি জনজাতিকে বাদ দেওয়া হয়েছে obc case থেকে, হাইকোর্টে হাইকোর্ট বাদ দিয়েছে। সেটা high court supreme court high court কী করেছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে? তোমার সুপ্রিম কোর্টে যাওয়ার পরে তোমাদের এই একের পর ডেটের by date, date by date, date by date, এটা হচ্ছে prb দেখাচ্ছে। এই OBC রিলেটেড ইস্যুর জন্য জন্য কোনো এক্সাম বলো, কোনো ভ্যাকেন্সি বলো বের হচ্ছে না, ঠিক আছে? কি করা হলো যে আঠাশ উনত্রিশ তারিখ তোমাদের যেটা দেওয়া হলো ফাইনাল হেয়ারিং, তখন আমাদের কি আমাদের টিম চলে গেল হচ্ছে prb ডেপুটেশন আপডেট, পিআরবিতে ডেপুটেশন দিতে, ঠিক আছে? পিআরবিতে ডেপুটেশন দিতে, prb এবার ডেপুটেশন দেওয়ার পরে তোমাদের যেটা আপডেট উঠে এসেছে, ঠিক আছে, যেটা বলেছে তোমাদের অবশ্যই আমরা বিস্তারিত তোমাদের বলছি। সবার আগে Biswas exam Academy সর্বপ্রথম আপডেট দিয়ে থাকে, তারপরে তোমাদের এক এক করে তোমাদের দেখো তোমাদের সোশ্যাল মিডিয়াতে ভরে যাবে। দেখো তাহলে তাহলে দেখো যেখান থেকে আপডেট দেয় না কোনো, তোমাদেরকে আপডেট প্রোভাইড করছে, তাই না? দেখো Biswas exam Academy এটা জানার পরে তোমাদের দেখো আমরা যেটা জানতে পেরেছি, দেখো আঠাশ উনত্রিশ তারিখ আমরা আমাদের টিম বলেছিল যে আঠাশ উনত্রিশ তারিখ ফাইনাল হেয়ারিং OBC, তাহলে কি এক্সাম কি হবে না? wbp exam, wbp এবং kp কি এক্সাম হবে না? তারা এক কথায় উত্তর দিয়েছিল হ্যাঁ, wbp ফর্ম যখন পূরণ হয়েছে তখন wbp এক্সামও হবে, kp এক্সামও হবে। তাহলে কি wbp আর kp exam কবে? আমরা দীর্ঘ প্রতীক্ষার প্রতীক্ষা করছি যে wbp এবং kp আমাদের আমাদের যে দেখো তোমাদের এটা বলেছে, ঠিক আছে, সেখান থেকে বলেছিল যে তোমাদের আগে হচ্ছে kp exam হবে, ঠিক আছে। kp exam আমরা ডিসেম্বরে নিতে চেয়েছিলাম, কিন্তু OBC হয়তো মিটে যাবে, তার জন্য ডিসেম্বরের কথা বলেছি। তারপরে হচ্ছে জানুয়ারিতে নিতে চেয়েছিলাম, কিন্তু জানুয়ারিতে তোমাদের obc case মিটলো না, তো জানুয়ারিতে হবে না। এবার ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সাম ডেট, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট টেন্টেটিভ একটা ডেট দিয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট ফেব্রুয়ারি মাসে। এই নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের ফেব্রুয়ারি মাসটা ধরে নিয়েছে prb. যদি ফেব্রুয়ারি মাসে ম্যানেজমেন্ট যদি না করতে পারে, ঠিক আছে, আমাদের জানুয়ারি মাসে ফাইনাল হিয়ারিং আছে আঠাশ উনত্রিশ তারিখ, এবং OBC থাকাকালীন আমরা ব্যবস্থা করছি যে OBC থাকাকালীন তোমাদের পরীক্ষাটি, obc case থাকাকালীন পরীক্ষাটি নেওয়া যাচ্ছে কি না, ঠিক আছে, সেটা আমরা ম্যানেজমেন্ট করছি। করার পরে তোমাদেরকে ওয়েবসাইটে জানিয়ে দেবো, ঠিক আছে। এরকম আপডেট উঠে আসলো। এবার WP kp exam, আর WP Exam কবে? তা WP এক্সামটা তোমাদের হবে যদি ফেব্রুয়ারি মাসে তোমাদের WBP ফেব্রুয়ারি মাসে যদি তোমাদের kp exam হয়, তাহলে WP Exam হবে মার্চ থেকে এপ্রিল নাগাদ, এরকম কথা বলেছে। মার্চ থেকে এপ্রিল নাগাদ তোমাদের WP Exam ধরে নাও, ঠিক আছে। আমরা পুরোপুরি ম্যানেজমেন্ট করে নিব, করে নেওয়ার পরে তোমাদেরকে এই এক্সাম ডেটটা ওয়েবসাইটে জানিয়ে দেবো, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট এটুকুই বলেছিল, তারপরে এটুকুই বলে দিলাম, তোমাদের আপডেট এটুকুই উঠে আসলো। নেক্সট যদি কোনো ভিডিও পাই অবশ্যই, আর নেক্সট যদি কোনো আপডেট উঠে আসে তাহলে তোমাদের মাঝে অবশ্যই প্রোভাইড করবো। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে লাগবে, বেল আইকনে প্রেস করবে, অল করতে হবে, না হলে নোটিফিকেশন পাবে না, ঠিক আছে। বেশি বেশি করে শেয়ার করো, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দাও তোমাদের ডেপুটেশন আপডেট। Thank you.